আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি মুরগির jhal roast. এখানে আমি দুটি বড় মুরগি নিয়েছি, broelar murgi. আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখন এটাকে আমি জর্দার রং আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নেব। আমার মুরগিটা মাখা হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তেল গরম করা হয়ে গেলে এখানে আমি মুরগিগুলো দিয়ে দেব। এভাবে আমি সবগুলো মুরগির মাংস ভেজে নেব। আমার মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য একটি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে আমার কিছু বাটা মশলা লাগবে, এই জন্য আমি এখানে মিষ্টি মৌরি, জিরা, দারুচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, আর এখানে আমি নিয়েছি জয়ত্রী আর জয়ফল। জয়ফল নিয়েছি আমি এখানে অর্ধেকটা, যেহেতু আমার মুরগির পরিমাণ একটু বেশি এই জন্য আমি জয়ফল অর্ধেকটা নিয়েছি। এখানে আমি নিয়েছি শুকনো মরিচ বাটা, এটা আমি পাটায় বেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, বাদাম বাটা নিয়েছি, জয়ফল জয়ত্রী বাটা নিয়েছি, নিয়েছি বড় বড় এলাচ। এখানে আমি পেঁয়াজের মধ্যে শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আমি আরেকটু নেড়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। ভেজে রাখা মুরগির মাংস দিয়ে আমি ভালোভাবে আবার মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলাপ জল, দিয়ে দিচ্ছি কেওড়া জল। মুরগিগুলো ঢেকে বারবার আমি এভাবে কষিয়ে নিচ্ছি। আমার মুরগির মাংসটি প্রায় হয়ে গেছে। এভাবে jhal roast করলে মুরগি যে কেউ আপনার ফ্যান হয়ে যাবে। এভাবে খুবই মজা হয়। দেখুন আমার মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। উপর দিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। আমার মুরগির ঝাল রোস্টটি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে মুরগির মাংসটা খুবই ভালো লাগে।